আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে ভূগোল কাকে বলে এই সংজ্ঞাটি শেখানোর চেষ্টা করব। ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, সবাই আমার কথা মন দিয়ে শুনবে। পৃথিবীর পরিবেশের সীমার মধ্যে থেকে মানুষের বেঁচে থাকার যে সংগ্রাম চলছে সে সম্পর্কে যুক্তিপূর্ণ আলোচনাকে ভূগোল বলে। একটু কঠিন হয়ে গেল, যদি কঠিন মনে হয় তাহলে তোমরা এই সংজ্ঞাটা লিখতে পারো, মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলে। তো বন্ধুরা, আমি দুটোই আবার শোনায় দিচ্ছি। পৃথিবীর পরিবেশের সীমার মধ্যে থেকে মানুষের বেঁচে থাকার যে সংগ্রাম চলছে সে সম্পর্কে যুক্তিপূর্ণ আলোচনাকে ভূগোল বলে, অথবা মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।